গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে মতো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন সরকার না গেছে গাওয়া যায় গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নয় বলতেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না বেঠে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু পাই না ঠিক না বেঠি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছে ছাই শাসনে ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়ো কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদিদাতার ষড়ো যন্ত্র ন্যায়বেরাসুল কোরানের রূপ মা কি বলতো মানুষই চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তার রেবেরাসুল কোরানের রূপা কী বলতো মানুষই চারে 14টি বছর কারাগারে রেখেছিল তারে দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার কোরআনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ওশাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র ঠিক না ভাই ঠিক ওসবে নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র